মনিরুল হক চিশতি তুমি বিনে, শামসুল হক শাহ চিশতি তুমি বিনে, এই জগতে বান্ধব আমার কেহ নাই। ওই আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই, আমার কেহ নাই। আর জীবনে অন্ধকার ছিল, আরে তোমার দয়ায় হয়েছে আলো গো নায়েব আলী শাহ তুমি বিনে, এই জগতে বান্ধব আমার কেহ নাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। অলির দরবারে আসলাম গুনাহ মাফের আশায়, অলির দরবারে আসলাম নেক তাওয়াজ্জু পাওয়ার আশায়। কথা কোন ঠিক কিনা? না খানার জন্য আসছেন, টাকার জন্য আসছেন, সম্পদের জন্য আসছেন? না। এই চিন্তা ভাবনা যদি নিয়ে আসেন, এই নিয়ত কইরা যে আমরা খানা অথবা টাকা সম্পদের জন্য আসি, কোনো লাভ নাই। আল্লাহর অলির দরবারে আসি, একমাত্র আমাদের কাজ হলো আল্লাহর অলিদের উসিলায় আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আওয়াজ দেখুন, পারে কি পারে না? আমার বাবাজিরা, গভীর মনোযোগ। এই দরবার কিন্তু সাধারণ দরবার না বাবা। এ বন্ধু, আমার গাউসে পাকের দরবারে একটা মেয়ে গেলেন, যাইয়া ডাক দিয়া কয়, হুজুর, আমি আপনার কাছে আসলাম শুধুমাত্র একটা জিনিস চাওয়ার জন্য। কয় কি? কয়, আমার বয়স হয়ে গেছে, আমি অন্য কোনো জিনিস চাই না, আমার যেন একটা দিনদার স্বামী পাই। আপনার কাছে আসলাম। আমার গাউসে পাক ডাক দিয়া কয়, মা গো মা, তুমি সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের পর তাহাজ্জুদ পড়বা, ওই নামাজের পর কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইবা। কার কাছে? কথা কন, কার কাছে? আল্লাহর কাছে যদি চাই, তাহলে আমরা এই দরবারে কেন আসলাম? এর কারণ হচ্ছে আমরা আল্লাহ যেইভাবে বলছে ইবাদত করতে, আমরা সেইভাবে পারি? আওয়াজ দেখুন, পারি? পারি না। আমরা এই নায়েব আলী শাহর দরবার, শামসুল হক চিশতির দরবারে এই জন্য আসলাম, উনাদের উসিলা দিলে আল্লাহ দিতে পারে কি পারে না? আওয়াজ দেখেন, পারে কি পারে না? আমার অচল তরি টেনে নিও বাইয়া মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া, ঠিক কি না? আমরা, আমাদের উদ্দেশ্য এটাই, আল্লাহর ওলির দরবারে আসলে একটা রাস্তা পাওয়া যাবে। মুর্শিদ শব্দের অর্থই হচ্ছে পথ প্রদর্শক। আপনার এমন একটা রাস্তা বানায় দিবে, দেখা দিবে যে রাস্তায় গেলে আল্লাহ এবং তার রসুলকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কি না? আরে আমার নবী বলছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? নবুয়তের দরজা বন্ধ। কিন্তু আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলছেন, যারা ঈমান আনছো, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ভয় করছে, তারাই আল্লাহরে পাইছে। বলেন সুবহানাল্লাহ। আমরা তো রাত্র গভীর হয়ে গেলে যার যার ঘরে যায় ঘুমায় যায়, কিন্তু আল্লাহর ওলিরা ঘুমাইছে? তারা সারাটা রাত্র কার জিকির করছে? জবান খুলে বলেন, কার জিকির? এই জন্য বলি, আমার অচল তরী টেনে লিও পাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার সময় কম, এই জন্য বলতেছি, মেয়েটা কিন্তু টাকা চায় নাই, আল্লাহর অলির দরবারে টাকা চায় নাই, পয়সা চায় নাই, বলছে আমার একটা দিনদার ভালো একটা স্বামী চাই। আল্লাহর অলি গাউসে পাক ডাক দিয়ে কয়, মা গো মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আর সাথে তুমি আল্লাহর জিকির করবা। বন্ধুরে, মেয়েটা যখন পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিলেন, একদিন, দুই দিন, তিন দিন করতে করতে 40 দিন হয়ে গেছে। ওই 40 দিন পরে তার যখন বিবাহ আসলো, একটা ভালো একটা ছেলে আসলো দেখার জন্য। যখন দেখতে গিয়া তার সাথে তার বিবাহ হইল, ছেলেটা কিন্তু ভালো ছিল, এমন ভালো দেখতে দেখা যায় ভালো। তার সাথে বিবাহ হওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন পরে মেয়েটা তাকায়া দেখে রে, তার স্বামী রাত্র যখন গভীর হয়ে যায়, রাত্র গভীর হয়ে গেলে।